ডেপুটেশন কর্মসূচি পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমিতির মালদা জেলা কমিটির। বৃহস্পতিবার দুপুরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন। এদিন মালদা শহরের রামনগর কাছারি এলাকায় মিছিল সহকারে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এডিএম ডিএলআরও কে ডেপুটেশন দেন সংগঠনের সদস্যরা। এদিন সংগঠনের সদস্যরা ব্যানার পোস্টার নিয়ে মিছিল করে মালদা জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে জমায়েত হন। সেখানে বেশ কিছুক্ষণ অবস্থানের পর তাদের দাবি সনদ তুলে দেন আধিকারিকের হাতে। জলাভূমি বন্ধের প্রতিবাদ, ভরাট হয়ে যাওয়া জলাজমি উদ্ধার, একশো দিনের কাজের মাধ্যমে বুজে যাওয়া জলাজমি খনন করে মৎস্যজীবীদের মাছ চাষের উপযুক্ত করা সহ বিভিন্ন দাবি নিয়ে এদিন বিক্ষোভ অবস্থান কর্মসূচি গ্রহণ করেন সংগঠনের সদস্যরা। পাশাপাশি তারা জানান, জাতের জন্য নয়, ভাতের জন্য তাদের লড়াই। ভারতকে রক্ষা করতে যে সমস্ত সেনারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং যারা সীমান্তে পাহারা দিচ্ছেন তাদের জন্য কৃতজ্ঞতা স্বীকার করেন তিনি। পরিস্থিতি সামাল দিতে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ষিয়ান সিপিআইএম নেতা বিশ্বনাথ ঘোষ, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সিপিআইএম সদস্য একরামুল হক, সংগঠনের জেলা সম্পাদক রবি হালদার সহ অন্যান্য নেতৃত্ব।
পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবীর জেলা কমিটির ডাকে আজ এডিএম ডিএলআর মহাশয়ের নিকট জেলার যে সমস্ত সরকারি জলাভূমিগুলো রয়েছে, সে জলাভূমিগুলোর মেয়াদ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও টেন্ডার হচ্ছে না। আমরা চাইছি বিভিন্ন ব্লকের যে স্থানীয় মৎস্যজীবী সমবায়গুলো আছে তাদেরকে যাতে জলাগুলো স্বল্প মূল্যে স্থানীয় মৎস্যজীবী সমিতিকে দেওয়া হোক এবং আমরা ই টেন্ডার বা অনলাইন টেন্ডার মানব না, স্থানীয় মৎস্যজীবীদেরই দেওয়া হোক।